WhatsApp all friends, good morning. আশা করি সকলে ভালো আছো। তো আমি বলছিলাম যে কিছুদিন আমার সমস্যা হচ্ছে ভিডিও করতে। সমস্যা বলতে মায়ের একটু শরীর টরীর খারাপ, সময় মতো ভিডিও করা হয়নি। পার ডে যে ডেলি ব্লগটা বলেছিলাম বানাবো, তো দেখতে পাচ্ছ এখন আমি ভাত রান্না করছি প্লাস তরকারি টরকারি করছি। তো সেটাই তোমাদের সাথে আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো আজকে মা একটু ভালো আছে, তো ভাবলাম একটু ব্লগের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিই যে কী প্রবলেমটা হচ্ছে, আর বাদ বাকি তোমাদেরকে দেখিয়ে দিই আজকের ব্লগটা আমাদের কী। তো ব্লগটা হচ্ছে আমি সকাল থেকে উঠে বাজার টাজার করে একদম কাটাকুটি করে ভাত রান্না করছি, ঠিক আছে। ভাত রান্না হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই, তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে উনুন, দেখতে পাচ্ছ ভাতটা নামিয়ে নিয়েছি আমি। তো রান্না হচ্ছে, ওখানে রান্না করছি, তো এখানে যাবো।
ঠিক আছে, তো।
এই যে ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। রান্না করছি, মোটামুটি একটা রান্না জানি, তো সেটাই করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রান্না করছিলাম, তো সেখানে বসে আছি, তো ভাবলাম একটা ভিডিও নিই। তো এই হচ্ছে আমার হেল্পার, আমার ছোটো দির ছেলে, আমার ভাগনা, দুষ্টু ভাগনা। তো যাই হোক, তো রান্না করছি, কিন্তু আমার সহযোগিতা করছে, ধোয়া বা একটু জল টল এনে দেওয়া করছে কিন্তু, ঠিক আছে। অনেক কিছু কাজ জানে, তাই তো? কী কী কাজ জানো?
সবজি ধোয়া।
সবজি ধোয়া আর
আর আনা।
আনা আর
আর কড়া না।
কড়া আনা, অনেক কিছু কাজ করছে। যাই হোক, তো রান্না করছিলাম, তো তার মাঝে একটু ভাবলাম একটা ব্লগ আজকে বানিয়ে নিই। তো আমি যে তরকারিটা করলাম, ভাত তো করে নিলাম, আর যে তরকারিটা করলাম সেটা হচ্ছে পুঁই ডাঁটা দিয়ে কচু দিয়ে তো একটা তরকারি প্লাস ডাল করব। তো সব কিছু ভিডিওতে দেখাচ্ছি না, যাই হোক। তো টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই, আবার পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, কথা হচ্ছে। টাটা করে দে, Bye bye.
টাটা।